রাধে রাধে। আমরা আজ গোপাল সোনাকে সাজিয়েছি। বিশেষ করে এই যে হাতের লাড্ডুটা আছে, এটা আমি বানিয়েছি চন্দন দিয়ে। তোমরাও কিন্তু প্রতিদিন গোপাল সোনাকে সাজাবে। হ্যাঁ, নিবেদন করার মন্ত্র এটা: নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত
স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবৈ গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চে জগদ্ধাত্রায় কৃষ্ণায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, রাধে রাধে।